আসসালামু আলাইকুম, Nafis Gardening and organic food center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার আঙ্গিনা বাগান, আমার আপনারা উঠান আঙ্গিনা বাগানে এই ধরনের পুঁইশাক, এটি হচ্ছে যে আপনারা সবাই চিনেন, আপনাদের বাসা বাড়িতে সবার কাছে আছে। আমরা শাক সবজি হিসেবে, শাক হিসেবে খাই এটা পুঁইশাক। পুঁইশাক আপনারা সবাই চিনেন, আপনাদের সবার কাছে আছে আশা করি। তো এই পুঁইশাকের যত্ন এবং পরিচর্যা নিয়ে কথা বলবো। এই পুঁইশাক আপনার আমি আমার আঙ্গিনা বাগানে করেছি, উঠান বাগানে। তো আপনারা আপনাদের উঠান আঙ্গিনা বাগানে দু একটি পুঁইশাক করবেন। দুই শাক পুঁইশাক দু একটি পুঁইশাক করলে আপনারা শাকের অভাব, এখানে প্রচুর পরিমাণে যে ভিটামিন, ভিটামিনের অভাব পূরণ হয়ে যাবে। তো আমি দেখুন, আমি একটি ছোট ক্যারেটে লাগিয়েছি, আমি একটি ছোট ক্যারেটে লাগিয়েছি। তো আপনারা এভাবে ক্যারেটে বা টবে লাগাবেন। টবে লাগানোর পর আমি দেখাচ্ছি আমার এইখানে পুঁইশাকের যত্ন এবং পরিচর্যা বলতে আপনারা টবে মাঝে মধ্যে পানি দিবেন, এই সপ্তাহে একবার বা দুবার পানি দিবেন, বেশি পানি দেওয়া লাগবে না, মাঝে মধ্যে পানি দিলে চলবে। আর যেটি যত্ন করতে হবে, ওই টবের মধ্যে আপনারা সামান্য গোবর সার দিয়ে দিবেন। সার হিসাবে আপনারা একেবারে অনেক ব্যয়বহুল সার দিতে হবে বা রাসায়নিক সার দিতে হবে এরকম না, আপনারা পারলে একটু গোবর সার দিয়ে দিবেন, গোবর সার দিয়ে দিলেই চলে। আর মাঝে মধ্যে পানি দিবেন। তো এইভাবে যত্ন এবং পরিচর্যা করবেন। যত্ন এবং পরিচর্যা করলে আপনারা অনেক পুঁইশাক পাবেন। তো আমার দেখুন অনেক মাশাআল্লাহ অনেক লম্বা হয়ে গেছে, আস্তে আস্তে অনেক উপরের দিকে চলে যাচ্ছে। তো আপনারা আরও পুঁইশাক, আমার এখানে ফুলও চলে আসছে। তো আপনারা এইভাবে যত্ন এবং পরিচর্যা করলে আপনারা প্রচুর পুঁইশাক পাবেন, পুঁইশাক খেতে পারবেন। তো এটা ভিটামিনের অভাব পূরণ করে আমাদের, এটা খেতে অনেক সুস্বাদু। তো আপনারা যত্ন এবং পরিচর্যা করবেন, ভালো পুঁইশাক পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।